আমেরিকাতে জাহিদ ভাই আমাদের কিছু টাকা দিছিল, সেই টাকায় যে আমরা খাসির রান কিনে নিয়ে আসি, এই খাসির রান দিয়ে আমরা kacchi biryani রান্না করবো। খাতি জবরদস্ত হবে ইনশাআল্লাহ, আর সেই মজা হবে আজ।
সেই মজা হবে।
খালি রান নিয়ে আইছি, এই রান দিয়ে আজ আমরা বড় বড় পিস বানায় kacchi biryani রান্না করবো। আর সেইটা হলো আর এক এক পিস এক এক প্যাকেটে দেবো, প্যাকেট ভরিয়ে যাবি আজ এক
কি
এক পিসই প্যাকেট ভরিয়ে যাবে।
পিস গোস্ততেই সেইরকম সেরকম প্যাকেট করবো।
ভরি যাবে, খাতেও খাতেও জবরদস্ত লাগবে।
এই গোস্ত কিন্তু বড় বড় পিস বানাতে দিবি তো অনেক সময় লাগবে নি।
হ্যাঁ আসেন, আর বড় দাদা ডাকা নিয়ে আসতেছে।
আমরা গোস্তটা নামাই, গোস্তটা কুটিয়ে নেই।
হ্যাঁ যা।
নামাও। ও বাবা রে, ওরে বাপ রে বাপ,
এত গোস্ত করবো নাকি আমরা? হ্যাঁ খাচ্ছি না, খাচ্ছি।
খাসি আনবার চাইছিলাম, তা খাসি তো পালাম না, আজ তো খাসি পালাম না, সেই জন্য এটা নিয়ে আলাম।
হ্যাঁ খাসি আলু হয় আর।
এই এইটা অনেক ভালো আছে, ফাইন আছে।
হ্যাঁ এই দেখেন কি রান নিয়ে আসি, বড় বড় রান নিয়ে আসি।
দেখো তো রাং মানে কি, আমরা নামে কাটিয়ে ঘুটে দিই।
হ্যাঁ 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 আমরা গোস্ত করে হ্যাঁ কাটিয়ে কুটিয়ে নিই।
নাও,
আরো
বড় বড় পিস হবি তো, এটা বটির কাম না।
লাড়া সারা কষাইও আছে।
হেভি পিস আসছে না,
খাওয়ার মজা কি গো, দারুণ মজা হবে না।
এটি বড় আছে।
আপনার দেরি কেন দেন না এর আগে?
এর আগে নামলাম
ধরতে পারতেছে না, বুঝলাম না।
ইলেকশনে ঘোষণা কাছে তো ভুল বুঝি না।
ফেব্রুয়ারির বারো তারিখে।
এমনি যে যত ধরে নিতে পারে। তেলের গোস্ত নাকি এর একখান গোস্ত খাতে লাগলে পরে যাতা লোকের কাম না,
হুম,
আপনি পারবেন না? না
এ আমার মতো লোক পারে ওই।
আরে দেখ কোনো পারে নাকি।
এই দেখেন বড় বড় পিস করেছি তো, এই গোস্ত খাবে আর ক্যালসিয়াম খাবে। হ্যাঁ এটি খাওয়া সেই মজা হবে। এই দেখেন, এই দেখেন সিদ্ধ তেল সব ভরা যাবে না।
দিয়ে দাও। ওইটা মানে যে দুই পিস করবা তিন পিস করবা করিয়ে দাও।
আজ kacchi biryani রান্না করবো তো, কাচ্চি বিরিয়ানিতে ওই গোস্ত লাগে বেশি, চাল লাগে কম।
হ্যাঁ তাই ঠিকই আছে। তাহলে এত গোস্ত হইলে খাবি নি কারায়?
আমরাই খাবো না, আরো প্রতিবন্ধী আছে, কত
তোমরাই খাবা নি? বাবার
প্রতিবন্ধী আজ বেশি জায়গা দেবো, বহু জায়গা দেবো।
মুরব্বী আছে।
প্রতিবন্ধী আজ
সেও তো কথা।
তো খুব দিলি গোস্ত বানা যাবে না।
সাথে এত বড় কলা, এই দেন তার ভিতরে ক্যালসিয়াম কত দেন, বড়া খাতি খাতি জবর স্বাদ লাগে।
ক্যালসিয়াম কি হয়? হ্যাঁ ক্যালসিয়াম পায়ও জোর হয়।
হ্যাঁ, আরো পায়ে জোর হয়, পায়ে জোর হয় মানে কি এইটা খালি এই ক্যালসিয়াম।
আচ্ছা আজ খাবে না এটা।
আজ আজ খাবো। হ্যাঁ, কাটা কি রে, আমার সাইজও করছে।
হ্যাঁ কাটা কুচো শেষ আমার।
হ্যাঁ
হ্যাঁ, আমার কাটাকুটো শেষ, চলো আমরা ধুয়ে ধুয়ে পানি নিয়ে নিই। ও ওরে আল্লাহ, তো নেওয়াই কষ্ট রে ভাই, এত গোস্ত আছে কি আমি।
হ্যাঁ আমরা ধুইয়ে নিয়ে আসি। হ্যাঁ বহু গোস্ত নিয়ে আসে।
হ্যাঁ, আমরা গোশটা সুন্দর করে ধুয়ে নেবো।
হুম, আস্তে
আসতে লাগে, বড় সসপ্যান আছে, জোরেই দেন।
খাসির গোস্ত কত দোয়া যাবে। হ্যাঁ
খাসি গোস্ত ধুয়ে খাই কিনা, তাও আমরা দুই তিন দোয়া দিই।
হ্যাঁ,
এই দেখেন পিস, দেখেন
এই দেন, এই দেন পিস, পিস কার বলে দেখেন, এই দেখেন।
পিস কাজ হয়। হ্যাঁ, এক এক পিসে এক এক প্যাকেট ভরবি। কাচ্চি বিরিয়ানি রক্তই লাগে। আমার গোশটা সুন্দর করে ধুয়ে নিছি, এখন পানি নিংড়েতে দেবো।
উঠো উঠো উঠো,
ও আর ফকফকিয়ে গেছে গো।
গলা ধপ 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 করতেছে। হ্যাঁ,
তো উঠো রে, কি রে যাত্রা পিস নাকি টানি উঠো যায় পানি মিষ্টি।
বার কত? হ্যাঁ,
মাথায় রশি বাজিয়ে দেন তাতে উঁচু মাথা হয়। এটা কি আসে না?
ওই যে ওই যে করতাম, ওই যে ওই যে করতাম।
কই গো করছো? ওরা ওদের গোস্ত দোস্ত তো, আমরা ওদের ডিমগুলো সিদ্ধ করে নেই। দেখেন কি ডিম, এই কাচ্চি বিরিয়ানির সঙ্গে ডিম দিলি খাতি যা মজা হবে নি, দারুণ মজা হবে নি। এই জন্যই ডিমগুলো সিদ্ধ করে নি। ফুল এক কড়াই ডিম দিলাম, এই দেখেন ফুল এক কড়াই ডিম। হ্যাঁ, ডিমের রাজা রে। হ্যাঁ, দেখো কি করলাম।
আমরা ওই অত কাঁচা মাছা পারিনি তো, গোস্তটা হালকা একটু রান্না করে নেবো, তাহলে ওই সেটা স্বাদ হবে ভালো। হ্যাঁ, আমরা গোস্তটা রান্না করে নেবো তো, সসপ্যান গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম।
দাও।
আর তেল দিয়ে আর পেঁয়াজটা দিয়ে ওই গোস্তটা একটু ভাজি ভাজি খেয়ে নেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম।
লবঙ্গ আর তেজপাতা, ইলাচের ফল, দারচিনি। লাড়ো লাড়ো লাড়ো, গোশটা দিয়ে দিলাম।
ওরে গোস্ত রে, আহা।
লবণ। আমরা চালটা কাটিয়ে নেবো,
হুম, দাও আমার কাছে দাও, আমি ঢালি।
চাল দিয়ে ছিঁড়িয়ে নেবেন। এক নম্বর চাল, চালে যে ভাত হবে নাকি আমরা জানো, লুডুসের মতো লম্বা লম্বা এত বারবার।
একেবারে চাল দেখেন, এই দেখেন চাল। ওরে চালি চালই তো সোনার মতন রে।
ধরেন ঢালেন ঢালেন।
হ্যাঁ, এই দেখো চাল।
মানে এই চালটা তো খানিক ভিজিয়ে রাখা লাগে, নয়তো হয় না। খানিক ভিজিয়ে রাখবো, তারপরে দেবো। দুবো দেন।
আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নাবা ফেলা দিলাম।
পানি ফেলা দেন।
হ্যাঁ, এই গোস্তটা এম ভাই আধা ঘন্টা সিদ্ধ করে নেওয়া লাগবে, এবার জ্বালালি সিদ্ধ হয়ে যাবে। এই সিদ্ধ হওয়ার পরে আমরা কিছু হলো কাচ্চির মশলা দিয়ে দেবো। এই দেখেন কত বড় বড় পিস, খালি গোস্তই। হ্যাঁ, এই দেখেন কি কষা কষা পিস হয়েছে, এই দেখেন।
ভালোটা খাই, ভালো
হ্যাঁ, এমন মজা হবে।
ভাঙা সব অর্ধেক ভেঙে।
এই দেখেন। হ্যাঁ
আমরা এই পাতিলটা উঠে দিলাম, আমরা চালটা হাফ সিদ্ধ করে নেবো। আমরা পানিটা দিয়ে দিলাম, চালটা হাফ সিদ্ধ করে নেবো তো। আর ওই গোসের ভিতরে এই মশলাগুলো সব দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, কাঠবাদাম বাটা, টক দই, মরিচের গুঁড়া, কাকসির মশলা, জিরের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনের গুঁড়া। লাড়ো লাড়ো লাড়ো
হ্যাঁ, এগুলো এখন আমি মিক্স করে দিই। হ্যাঁ,
লাগিয়ে দাও। আমরা চাল ধুয়ে অনেক পানিটা নিংড়ে নেবো।
হ্যাঁ, আমরা এই চালটা হাফ সিদ্ধ করে নেবো তো, তাই এর ভিতরে যে এই কটা মশলা দিয়ে দেবো, এই শাহি জিরে, তেজপাতা, ইলাচের ফল আর লবঙ্গ দিয়ে দিলাম।
হ্যাঁ, এই তেলটা দিলাম, এই তেল দিলি চালের গার সাথে আরেক চাল লাগে না।
দাও, তাহলে সুন্দর বাসনা হবে নি, ভালো হবে চালটা ফুটে নি। লবণটা দিয়ে দিলাম চাল ফুটানোর ভিতর। হ্যাঁ, পানি গরম হয়ে গেছে, আমি চালটা দিয়ে দিলাম। চালটা আমরা হাফ ফুটন করে নেবো।
সেই জন্যই
আনলাম আমার চালটা হাফ ফুটন হয়ে গেছে, চালটা নামা ফেলা দিলাম।
আমি আমরা এই চালটা এখন উঠিয়ে নেবো। হাফ সিদ্ধ করে নিছি তো,
পানিটা মারিয়ে দিলাম।
পানিটা দেখছেন না?
আর মাংসটা রান্না হয়ে গেছে, রান্না বা হলো।
আমার গোশটা রান্না হয়ে গেছে, গোশটা এখন নামা ফেললাম। নামান গোশ হয়েছে কত সুন্দর। হ্যাঁ, আমরা এই পাতিলটা উঠে দিলাম, এখন আমরা ওই বিরিয়ানিটা দমে যাবো। আমরা গোশটা এখন বাড়িয়ে নেবো। কত সুন্দর মাংস হয়েছে রে, একদম গোটা গোটা, আবার সেই সেন বাড়াইছে কি এক এক নোনায় আর সেই দেখো না সেই পিস, আবার এক এক পিস হবে না হাফ কেজির উপরে, আর ফুল দিয়ে আর রসগোল্লা মতো হয়েছে। এই দেখো। হ্যাঁ, আমরা ওই গোসের জল একটু আমরা এই পাতিলে দিয়ে দেবো, তাহলে ইয়ের মানে ইটা লাগবে না আর কি, চালটা লাগবে না। গোশটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার চাউলটা দিয়ে দিলাম।
হুম
এই যে আবার গোশ দিয়ে দেবো, তারপর আবার ফের চাউল দিয়ে দম আটকাবো। এই গোশটা দিয়ে দিলাম, এই বড় বড় গোশ তো, গোস্তটা সারা দিকে সারা দেবো। আবার ফের এই ভাত দিয়ে দিলাম। দেখো কি করা যায়।
তাদের সারা তারপরে ডালে দিয়ে ভেঙে দিই। হ্যাঁ, কাজু বাদাম আর পেঁয়াজের ব্যস্তা, কাজু বাদাম আর এই পেঁয়াজের ব্যস্তাটা ভাজিয়ে নিছি, আর এইগুলো সব দিয়ে উপরে মাখায় এই বিরিয়ানির উপরে দেবো। কিশমিশ, গুঁড়া দুধ, আলু বোখারা, চিনি।
খাইছে না খালি মাও
হ্যাঁ, কাচ্চি বিরিয়ানির ভিতর আলুটা দিয়ে দিলাম। আলু বেশি। হ্যাঁ, ওই সবটা মিলিয়ে যেটা মাখালাম সেই মশলাটা দিয়ে দিলাম। এত রকম মশলা দিলে কাচ্চি বিরিয়ানির স্বাদ লাগে না। হ্যাঁ, ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিলে পরে ফ্লেভারটা ভালো আসবে।
সারাদিন
আমরা একটু জারবান দিয়ে দেবো, জারবান দিলে কালারটা ভালো আসবে, খাতেও মজা লাগবে। আটকা নেবো যাতে ভালো আটকে যায়, দমটা থায় ভালো। চার কোণে যে আটা চেনে লাগা নিছি, তাহলে ওই ঢাকনাটা দিলে পরে একদম আটকে যাবে। এই যে, হ্যাঁ, এখন এরপর কয়লা দিয়ে আমরা দমটা দিয়ে দেবো, আর এক ঘন্টা রেখে দেবো। এখন আমরা দমে দিয়ে দিলাম, দমে দিয়ে যে উপরে আগুন দিয়ে দিলাম। এখন আমরা এক ঘন্টা রেখে দেবো, এরকম আমার বিরিয়ানি হয়ে যাবে। হ্যাঁ, এখন এইরকম এইভাবে এক ঘন্টা রেখে দেবো। আমরা নামাজ কালাম পড়ে এসে তারপরে খুলবো। হ্যাঁ, আমার বিরিয়ানিটা দমে দিয়ে গিয়েছিলাম আমরা, এখন নাবাইয়া এখন দমটা আগলা করে ফেলবো। নাবাও, এই দেখো। হ্যাঁ,
কি এই কাছে আগুন ধরতেছে না, কি কি আটা আটেছে রে। হ্যাঁ
খুন্তি নাও, খুন্তি কই?
না না, খুন্তির দিকে হয়।
সরিয়ে যান, সরিয়ে যান,
এই ফেলা দাও, ওদিক ফেলা দাও, ফেলা দাও।
পারবেন না? না
হ্যাঁ, এই তো হয়ে গেছে কাজ। ও
ও কি হয়েছে রে, আটা নিয়ে যান, বাদ দিয়ে চাপি বানা খাবেন না।
ও এই দেই খাবো না, তুমি খাওয়া তো।
এই দেখেন এই জিনিসটা জেম্বা আছে, দেখতে খুব ভালো লাগতেছে, লাল লিভারে খারাপ দেখা যাবে না। আর এই যে এক কোনাইতে আমরা কাটি কাটি তুলে ফেলবো এখন।
হ্যাঁ, চলো।
বিসমিল্লাহ রহমান রাহিম।
ও কি বড় বড় গোস্ত বানাইছে রে, আরে
এ কি গোস কয় গো একেবারে
খালি মজা নাকি? এই দেখেন কি গোস্ত দিয়েছেন, এই দেখেন গোস্ত দেন,
আজ পিস, আরে একটু পিসও ছোট হয় নাই, সব একরকম লয়ছে।
তাহলে দেখি।
দেখেন যে কতবার গোস্ত, এই দেখেন, দেখেছেন?
ওরে বাপরে বাপরে, প্যাকেটে এটা করে বসালেই তো
হ্যাঁ,
মাথাকে নিতে পারবে না তো।
খাইয়া বাগিয়ে ভরবি নি রে। এই দেখেন।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর প্যাকেটকে নিয়ে চলে যাবো বিতরণ করতে গ্রামে। বাড়ি ফেললাম।
হ্যাঁ দেন, ভাত দেন।
এ চামচি আটে না, এত এত বারবার গোস্ত চামচি আটে নাকি?
হ্যাঁ আপনি দেন, দুইজন দেন, আমি আশাই খাবো।
এ বিরিয়ানি মধ্যে গোস্তই হয়,
খালি করতে খা, খালি করতে খা।
খালি করতে খা। হ্যাঁ খাইয়া হ্যাঁ।
আগে খাই আনি। হ্যাঁ, ও
হ্যাঁ, আর খায় আনি, খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ খাবোই খাবো।
হুম,
বিসমিল্লাহ রহমানির রহিম।
জবর টেস্ট আছে আজকে। বাহ কি টেস্ট! ওই যে ও ভাই কি আছে রে।
আবার আলুর মতো হয়। হ্যাঁ,
হুম, এই দেখেন,
এই দেখো আরো ডিম আছে, এই দেখো
লেবু নিচে আর সেই এই যা ডিম বস খালি ডিমই, মুখ মেরে গেছে। বিরিয়ানি খায় এখন ডিম খায় মুখটা সরিয়ে নেই।
না কি কষা কষা ডিম, দেখছো?
এই দেখেন, আরেকটু মাংস টান দিলে আধাই খুলিয়ে দা। ওই দেখেন, দেখেন।
বাহ, লেবু খাসো, লেবু
খাসির মাংস আমার লরম হলেই খাতে সেই স্বাদ লাগে।
আলু হয় সব থেকে বেশি মজা।
মাংস খাইতে এই আলুই ভালো স্বাদ আছে, দেখো না। হুম হুম হুম।
বাপরে।
হুম,
হ্যাঁ, আজকে খাওয়াটা খুব মজা হয়েছে। জাহিদুল ভাই আমাদের খাওয়াইলো। আমরা জাহিদুল ভাই আমরা মন থেকে খুব দোয়া করতেছি, আল্লাহ যিনি তার ভালো রাখে। আলহামদুলিল্লাহ, আমরা জাহিদুল ভাইয়ের জন্য অনেক দোয়া করেছি। আবার খাবার প্যাকেটকে নিয়ে যা দিলে পরে তারাও অনেক দোয়া করবেনই।
তারাও তো
তারা খাবারটা খুব হেভি টেস্ট হয়েছে, মজা।
হুম হ্যাঁ, আজা শান্তি পাইছি আজকে, সেই শান্তি।
হ্যাঁ, আমরা এখন প্যাকেট করে ফেললাম।
ওরা দেখতে কেন
হ্যাঁ, ঠিক মতো করবো কি,
ভাবছি কার বেগে কম দেন
এই যে বড় বড় গোস
দিলাম, দুই মাসে না
না যে সংসার না দিলে কি হয়েছে। ধরো যা এখানে ডিম ঢেলি দিয়েই আমার ক্ষতি করি ফেলো, সেটা বেশি।
কিনে গেছে।
এখানে খাঁটি ডিম দিলাম, শসা দিচ্ছি, লেবু দিচ্ছি, এই দেখেন কত দিলাম।
কি খাটিয়ে ডিম।
কি গো, এই খাবারটা নাও, নাও খাও গা, খাও খাও গুড়াদি, খাও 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 খাও।
আসলে একটা প্যাকেট ওই দিয়ে দিবা তো, একটা প্যাকেট ওই দিয়ে দিবা।
এই যে খাবারটা নেন,
আলহামদুলিল্লাহ।
যে দেশে তার জন্য একটু দোয়া করবেন।
দোয়া করি। ওরে বাবা, এই আশেপাশে গোরস্থানে যত মুরব্বীরা আছে বুঝলে, এতে জন্য দোয়া করতে আমার আমার জ্ঞান ট্যান সব আমার ঠিক আছে কিনা মারা পড়ি যাই পড়ি রয়েছি।
হ্যাঁ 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 ও বিড়ি কই?
যাক আলহামদুলিল্লাহ। ও লাভার গেছে। যাক আলহামদুলিল্লাহ, হেফাজত করুক আল্লাহ, তোমার মশালা হোক, হাজাজ করুক আল্লাহ, আল্লাহ ইমান হালতে আল্লাহ চলার তৌফিক দিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বাংলাদেশে আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ আপনি মান শুনবেন আল্লাহ, কাফের মুশরিকদের হাত থেকে বাঁচাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ ইয়া রহমান রহিম, আল্লাহ ইয়া রহমান রহিম।
হইন কেসে ভালো খাবার দেবো, হ্যাঁ হইন কেসে তো ভালোটা দেবো। এরকম ওই বিয়ে বাড়ি খাইছি না, তোমার ভালো খাবার দিয়েছে, খাবার দোয়া করবা, হ্যাঁ জাহিদ ভাই যদি দোয়া করবা খাবার, হ্যাঁ এটা কি সুন্দর খাবার নিয়ে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? খাবার নেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন? এই খাবারটা নেন। হ্যাঁ, আমার জাহিদুল ভাই জন্য একটু দোয়া করবেন, বুঝছেন? জাহিদুল ভাই চাচি ভালো আছেন? হ্যাঁ, এই খাবারটা নেন, আমার জাহিদুল ভাই এই খাবার আয়োজন করেছে, বুঝছেন? হ্যাঁ, তার জন্য দোয়া করবেন। ভালো আছো? হ্যাঁ, এই যে কথাবার্তার গতি হয় না তো, পড়িয়ে থাকে বিছানে কি একটা অবস্থা তাই দেখেন। এই ভাই খাবারটা খাবা, হ্যাঁ? আজ আমার জাহিদুল ভাই খাবার জোগাড় করেছে তো, জাহিদুল ভাইয়ের জন্য আমরা এই দোয়ার আয়োজন করেছি। ভালো আছো?
খাবার দাও খুলে।
তোমার বহুদিন খুঁজতেছি, খুঁজে পাইনি কে। খাবো কোনে? এই নাও, খাইছি, খাবার নিয়ে আইছি, খাবা? হ্যাঁ খাও তো, খাও তো, এই গোস্ত খাও তো, এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা? কোন যাবেন? এই খাবারটা নেন, খেয়ে দেখেন একটু। আমার জাহিদুল ভাই এই খাবার জোগাড় করেছে, জাহিদুল ভাইয়ের জন্যই কিছু দোয়া করবেন, বুঝছেন? ধরেন চাচি, এই যে আপনার জন্য খাবার নিয়ে আইছি, এই দেখেন, খাবেন, খেয়েটা দোয়া করবেন, বুঝছেন, জাহিদুল ভাইয়ের জন্য।
পাতি বুঝেছেন, ধরেন খাবারটা নেন।
সেও তো কথা।
তো খুব দিলি গোস্ত বানা যাবে না, তো বানাচ্ছে। এই দেখেন, আহ যেমন মজা হবে।
ঠিক আছে। ও।
ও কি হয়েছে রে। আচ্ছা নিয়ে যান ভাই, চাচি।
এই দেই।